নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম, সহকারী মিঠুর সাথে এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি বিধান মার্কেটে। আমরা বারবার দেখেছি শিলিগুড়ি বিধান মার্কেটে কিন্তু বিভিন্ন সময়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। গতকালকেও কিন্তু শিলিগুড়ি বিধান মার্কেটে যে অফিস রয়েছে, ব্যবসায়ী সমিতি অফিস রয়েছে, তার পাশে সরকার বিল্ডিংয়েও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং এর আগেও আমরা দেখেছি বিধান মার্কেটে ভয়াবহ কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে দেখা গিয়েছিল। অনেক ক্ষেত্রেই বলা হয়ে থাকে দমকল কর্মীদের আসতে দেরি থেকে শুরু করে বিভিন্ন ওভারহেডের তারের জন্য কিন্তু দমকলের গাড়িও প্রবেশ করতে দেরি হয়। তবে প্রশ্ন হচ্ছে আগুন কেন লাগছে বারবার? শর্ট সার্কিট থেকেই বেশিরভাগ সময় আগুন লাগছে এমনটাও কিন্তু জানা যাচ্ছে। তো সেদিকে কতটা নজর দিচ্ছে বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির জয়েন্ট সেক্রেটারি আজ আমাদের সাথে উপস্থিত রয়েছে। আমরা কথা বলার চেষ্টা করব তার সাথে যে কি বিষয় তারা মনে করছেন। দাদা, বিধান মার্কেটে অনেক সময় দেখা যাচ্ছে আগুন লাগছে এবং আগুন লাগলে সেটা বিধ্বংসী রূপ ধারণ করছে। কেন আগুন লাগছে, কি মনে হয় এত বারবার আগুন লাগার কারণ কি?
দেখুন, বহুত পুরনো বাজার, সেই একটা কারণ, এবং পুরনো পুরনো দিনের যেহেতু দোকান, সেহেতু অনেক তার পুরনো হয়েছে। এবং তা আপনারা দেখতে পারবেন রাস্তার যে ওয়ারিংগুলো দেখছেন, সব দেখাতে বলবো আমি কীভাবে রাস্তায় তারগুলো দেখুন কী অবস্থায় আছে। সেগুলাকে সঠিকভাবে ইলেকট্রিসিটি যদি পদক্ষেপ নেয়, যদি কনসেন্ট আন্ডারগ্রাউন্ড করে, কেবলের মারফতে যদি করে, কেবল দিয়ে যদি করে, তাহলে অনেকটা সেফ সাইড থাকবে। এবং তার সাথে সাথে আমরা এই মুহূর্তে প্রতিটি দোকান আমরা দেখছি, নিজেদের কমিটিগতভাবে আমরা পুরনো যেসব দোকানদার আছে তাদেরকে অনুরোধ করেছি এবং আমরা কমিটিগতভাবে দোকান দোকান গিয়ে দেখছি তাদের তারের কী পরিস্থিতি, কী পরিস্থিতির মধ্যে আছে। এবং কাঠের দোকান, বেশিরভাগ দোকান পুরনো কাঠের দোকান, অনেক দীর্ঘদিনের দোকান, সেগুলোকে রিপেয়ারিং করা হচ্ছে। এবং আমাদের দীর্ঘদিনের দাবি যেটা সবসময় আমরা বলে আসছি যে আমাদের একটা মালিকানা দেওয়া হোক, আমাদেরকে নতুনভাবে তৈরি করে দেওয়া হোক, এবং আমরাই সেটা করে নেব। সেটা যদি মানে তো ঠিকই আছে, এবার না মানলেও আমরা আমাদের আদায় সেটা আমরা করব। কিন্তু এতে অনেকগুলো সমস্যা দেখা দিচ্ছে যে দীর্ঘদিনের দোকান, তারের সমস্যা, রিপেয়ারিং করতে হলে ঠিকমতো সঠিক পারমিশন দিচ্ছে না। তাতে দেখা যাচ্ছে অনেক জায়গায় শর্ট সার্কিট থেকে কারেন্ট লাগছে। সব লাগালাগি যেহেতু দোকান, পাশাপাশি যেহেতু দোকান সব ফটো করে ধরেছে, সব ফটো করে ধরে আছে।
একটা দোকানে প্রবলেম হলে বাকি দোকান। দাদা, আরো একটা বিষয় থাকছে যে অনেক সময় শোনা যাচ্ছিল যে বিধান মার্কেটে যে কোনো রিপেয়ারিং এর কাজ করতে গেলে দোকানদারদের এসজেডি এর থেকে পারমিশন নিতে লাগছে। সেক্ষেত্রে কি ইলেকট্রিকের যে সমস্ত কাজগুলি রয়েছে সেটা করতে গেলেও কি পারমিশনের প্রয়োজন হচ্ছে?
দেখুন, পারমিশনের ক্ষেত্রে ওনারা দোকান রিপেয়ারিং করতে গেলে পারমিশন বলছে, খালি পারমিশনটার বিষয়ে ওরা মাথায় ঘামায়। তাছাড়া কোনো বিষয় মার্কেটের ডেভেলপমেন্টের বিষয় কোনো কিছুতে ওরা দেখে না।
আজকে যদি মার্কেটটা মালিকানা ওনারা বলছে আমরা মালিকানা, সেই জায়গায় যদি দাবি করে তাহলে সেই জায়গাতে ওনাদের দেখা উচিত না? রেভিনিউ নিচ্ছে, সব কিছু নিচ্ছে, কিন্তু কোনো বিষয়ে মার্কেটকে পরিষেবা দিচ্ছে না। মার্কেটের এই যৌন দশা, আপনার বিল্ডিংগুলো দেখবেন কি অবস্থা, মার্কেটের ইলেকট্রিক্যাল লাইনগুলো দেখবেন কি পরিস্থিতিতে আছে। তো পরিষেবাটা কিন্তু আমরা দোকানদাররা পাচ্ছি না। আমরা দোকান রিপেয়ারিং করতে গেলে ওনাদের পারমিশনের বিষয়ে ওনাদের কাছে চিঠি দিচ্ছি, কোনো ক্ষেত্রে পারমিশন পাওয়া যাচ্ছে, কোনো ক্ষেত্রে পাওয়া যাচ্ছে না। তা আমরা ওনাদের সহযোগিতা করতে, কিন্তু ওনারা কিন্তু কোনো সহযোগিতা করে না আমাদেরকে। আমাদের যদি সহযোগিতা করতো তাহলে আজকে এই পরিস্থিতি আছে। আপনাদেরকে দেখালাম লাইটের তারগুলো কি পরিস্থিতিতে আছে, এটা দেখা উচিত সরকারের, দেখা উচিত, জেডির বিশেষ করে দেখা উচিত। এবং তার সাথে সাথে আমাদের নাম লাইসেন্সি, আমাদের যে দাবি দীর্ঘ 4 দাবি, আমাদের যে দাবি যে আমাদের মালিকানা দেওয়া হোক, সেটা আমরা দীর্ঘদিন ধরে লড়াই করছি যে আমাদের যদি আমরা নতুনভাবে করুক, ওনারাই করতো, কিন্তু আমাদের যদি একটা জায়গায় নিয়ে আসতো তাহলে কিন্তু হয়তো ভালো মার্কেট হতো। এখানে শিলিগুড়ির মাঝখানে বাঙালি প্রতিষ্ঠান, এতগুলা দোকান এখানে 2000-এর উপরে দোকান, যদি সঠিকভাবে করতো তাহলে হয়তো সবাই উপকৃত হতো। আর যেটা আপনি বলছেন, দেখুন গতকাল যে ঘটনাটা ঘটেছে এটা শর্ট সার্কিট থেকে বা আমরা জানতে পারলাম যে প্রদীপ থেকে হতে পারে। খুব সে সময় আমরা অনেক দোকানদার মার্কেটে ছিলাম, তো সেরকম ভয়াবহ দুর্ঘটনা রাতের বেলা হলে তো বড় আকার ধারণ করতো। তো আমরাই দোকানদাররা নিভিয়ে দিয়েছিলাম, আর দমকলও চলে আসলো পরে। তো আমরা চাবো প্রশাসনকে অনুরোধ করব যে আপনারা আসুন, আপনাদের এই তার যেগুলো আছে সেগুলো দেখুন, এবার আমাদেরকে পারমিশন দেওয়া হোক যেন আমরা যেন কনস্ট্রাকশন করতে পারি, মানে ভালোভাবে তৈরি করতে পারি।
দাদা, আরেকটা বিষয় থাকছে যে বলা হয়েছিল যে এখানে জলের একটি পার্মানেন্ট ব্যবস্থা, সেই দিকটা কত দূর এগোচ্ছে?
এখন পর্যন্ত কোনো সার্ভে করেনি, কিছু করে নাই। এর আগে যে বিধ্বংসী 13টা দোকান পুড়ে গেল সে সময়, তার আগেও মানে 2019-এ 2017-তে এই থেকেই আমাদের আশ্বাসন দিয়ে আসছে যে একটা জলের রিজার্ভার করবো। আমরা দীর্ঘদিন দাবি করছিলাম এখানে একটা রিজার্ভার করা হোক এবং দুটি ফায়ার ব্রিগেড যদি এই স্টেডিয়াম মেলা গ্রাউন্ডে যদি পার্মানেন্ট রাখা হয় তাহলে অত দূর থেকে আস্তে আস্তে এখানে এই এলাকাতে Bidhan market, Hong Kong market, শেষশিলার market, আমাদের বিধান রোড, গৌরীশঙ্কর মার্কেট এবং পানি ট্যাঙ্ক এরিয়া যে এলাকাগুলো আছে, sevokeroad, কোনো ইমার্জেন্সি হলে তার এই দুটা ফায়ার ব্রিগেড ফট করে সাপোর্ট দিতে পারবে। কিন্তু সেই এসএফ রোড থেকে অত দূর থেকে আস্তে আস্তে এই দীর্ঘ ছোট রাস্তা, যে জ্যাম, কতগুলো ক্রসিং এসএফ রোড হয়ে আপনার এত দূর রাস্তা অনেকটা সময় নিয়ে নেয়। তো মেলা গ্রাউন্ডে তো মেলার জন্য ভাড়াই দিচ্ছে, সেখানে যদি ফায়ার ব্রিগেডে দুটা পার্মানেন্ট যদি দুটা ফায়ার ব্রিগেডের জলের গাড়ি রাখা যায় তাহলে হয়তো খুব অল্প সময়ের মধ্যে মানে হওয়ার সঙ্গে সঙ্গে তো এই এলাকার মানুষ উপকৃত হবে। আমাদের এই একটা দাবি ছিল। তার সাথে মার্কেটের রিজার্ভারের যে দাবি, দীর্ঘদিনের দাবি, সেটাও কোনো আশ্বাসন দিচ্ছে না। rajubista আগে এমপি, এখানকার দার্জিলিংয়ের যে এমপি, তিনি বললো 10 লক্ষ টাকা তার অনুদান দিবে সহযোগিতা করার জন্য। তো ইমিডিয়েটলি আমরা এজেডিএ বা এজেডিএ চেয়ারম্যান বা এখানকার প্রশাসন যারা আছে তাদেরকে অবিলম্বে যেন একটা রিজার্ভার এখানে করা হয় এবং তার সাথে দুটা ফায়ার ব্রিগেডের যেন দুটা গাড়ি এই মেলা গ্রাউন্ডে যেন রাখা হয়।
আর একটা বিষয় থাকছে, ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে কি এখন এই যে এতবার আগুন লাগছে, তারপরে কি বিভিন্ন দোকানের ওয়ারিং গুলো দোকানদারকে দেখার কথা বা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সেগুলো চেক করে দেখা, এমন কোনো পদক্ষেপ কি আপনারা নিচ্ছেন?
না, আমরা নিয়েছি এবং আমরা দোকানদারদের বারবার করে অনুরোধ করছি। বেশিরভাগ দোকানে রিপেয়ারিং করেছে, নতুন ওয়্যারিং করেছে এবং ধরো এক দুটা দোকান ধর হয়তো বন্ধ আছে, দীর্ঘদিন ধরে আছে। এবার চালের ভিতরে কোনো জায়গায় লিকেজ, ইঁদুরের একটা অত্যাচার, মানে ইঁদুরের থেকে বড় সমস্যা ইঁদুরের অত্যাচার, ইঁদুরের সমস্যা। সে জায়গা থেকে আমরা আমাদের মতনভাবে কমিটির থেকে এবং ব্যবসায়ীরা এখন খুব উদ্বিগ্ন হয়ে আছে যে এরকম ঘটনা বারবার করে কেন হচ্ছে। তো আমরা আমাদের থেকে ব্যবস্থা নিচ্ছি এবং দোকানদাররাও নিজেদের মতনভাবে নতুনভাবে ওয়ারিং করেছে। অনেক দোকানদার, বেশিরভাগ দোকানদারই করেছে, কিছু দোকানদার তারা আস্তে আস্তে সেটাও করে নিচ্ছে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি বিধান মার্কেট থেকে। শিলিগুড়ি বিধান মার্কেটে বারবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে এবং সেই অগ্নিকাণ্ডের ঘটনা কেন ঘটছে তা নিয়েই কিন্তু উদ্বিগ্ন রয়েছে বিভিন্ন মহল। সাধারণ মানুষেরও কিন্তু প্রশ্ন থাকছে যে বিধান মার্কেটে বারবার অগ্নিকাণ্ডের ঘটনা কেন ঘটছে। জয়েন্ট সেক্রেটারি বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির তিনি যা জানালেন, বারবার কিন্তু তাদের পক্ষ থেকে জানানো হচ্ছে যে বিভিন্ন দোকানগুলিতে জানানো হচ্ছে নতুন করে ইলেকট্রিক ওয়ারিং এর কাজগুলি যেন তারা করে নেয় এবং যদি কোনো দোকানে শর্ট সার্কিটের সমস্যা থাকে তারা যেন নিজের থেকেই সেই ওয়ারিং এর কাজ করে। ব্যবসায়ী সমিতির পক্ষ থেকেও সেই সমস্ত কিছু দেখা হচ্ছে এবং তার পাশাপাশি আরো একটি বিষয় কিন্তু থাকছে যে ইঁদুরের সমস্যা, তিনি যেটা বললেন যে নতুন ওয়ারিং করার পরেও কিন্তু ইঁদুর অনেক ক্ষেত্রে ইলেকট্রিকের তার কেটে দিচ্ছে এবং সেই কারণে কিন্তু বহু জায়গায় শর্ট সার্কিট হয়ে যাচ্ছে। এবং গতকালকের যে ঘটনা তিনি যেমনটা জানাচ্ছেন যে এক ব্যবসায়ী ভুল করে প্রদীপ জ্বালিয়ে রেখে চলে গিয়েছিল এবং সেখান থেকেই কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফলে স্বাভাবিকভাবেই যেমন প্রশাসনের বিভিন্ন দিকে নজর দেওয়া প্রয়োজন, বিভিন্ন ওভারহেডের তার যেমন রয়েছে সেই সব দিকে নজর দেওয়া প্রয়োজন, পাশাপাশি ব্যবসায়ীদেরও কিন্তু সতর্ক হতে হবে। ব্যবসায়ীরা যদি সতর্ক হয় তাহলেই কিন্তু এমন ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা খানিকটা হলেও কমবে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। ব্যবসায়ীরা কি মনে করছে, কেন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে বারবার, আপনাদের কি মতামত আপনারাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এই মুহূর্তে এ পর্যন্তই, পরবর্তীতে আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।